আমরা আজ কত অধ্যায় থেকে পড়াটা শিখব? ষোড়শ অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? তিন নম্বর শ্লোক কে বলেছেন? সবাই বলো, শব্দগুলো আমরা প্রথমে জেনে নিই। তেজ হোক সমাধৃতি শৌচম অদ্রহণ অতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত। তেজ হোক সমাধৃতি শৌচম অদ্রহণ অতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। তেজ হোক সমাধৃতি শৌচম অদ্রহণ অতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত। তেজ হোক সমাধৃতি শৌচম অদ্রহণ অতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত।
তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায় শ্লোক নং তিন। শ্রী শ্রী
ভগবান বাস।
শ্রী ভগবান উবাচ।
হুম
তেজঃ ক্ষমা ধৃতি
শৌচম অদ্রহণ
শৌচম অদ্রহম হি অতিমানিতা ভবন্তি তত্ত্ব
সম্পাদম দৈবীম
দৈবীম অভিজাতচ্চ ভারত।
অভি
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায় দৈব সম্পদ বিভাগীয় শ্লোক নং তিন। শ্রী ভগবানুবাচ। তেজঃ ক্ষমা ধৃতি শৌচ অদ্রোহণ অতিমানিতা ভগবতী সম্পদম দৈবীম অদ্র অভিজাতস্য ভারত।
ওম তৎসৎ ওম শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ শ্লোক নং তিন।
তিন। তেজ হোক
তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রহনতিমানিতা
ভবন্তি
ভবন্তি সম্পদ দৈবীম অভিজাতস্য ভারত।
অভি
তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায় শ্লোক নং তিন। তেজস্বমাধৃতি শৌচম অদ্রোহণ অতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত।
দৈবী। বাস।
নমো ভগবতে বাসুদেবায়।
হুম, কথায় যাচ্ছে।
শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায়, শ্লোক নং
তিন।
শ্রী ভগবান উবাচ।
হুম।
তেজক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ ন অতিমানিতা
হুম। ভবন্তী।
ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগীয়। তিন নম্বর শ্লোক, শ্রী ভগবান উবাচ। তেজঃ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহণতিমানিতা ভবন্তি ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত।
ভবন্তী।
ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগীয়।
হুম।
তিন নং শ্লোক, শ্রী ভগবান উবাচ।
তেজ তেজ হোক
তেজঃ সমধি
তেজ হোক সমাধৃতি শৌচম। বলো এইবার, তেজ হোক সমাধৃতি শৌচম
তেজঃ সমাধৃতি শৌচ অদ্রোহণ অতিমানিতা ভবন্তি সম্পদং দৈবীয় দৈবীম অভিজাতস্য ভারত।
অদ্রোহণ ভবন্তী সম্পদম দৈবীম অভিজাতস্য। হয়তো
বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষোড়শ ষোড়শ অধ্যায় দৈবসুর বিভাগ, তিন নম্বর শ্লোক। তেজ সমাধৃষ্টি
ধৃতি শৌচম অদ্রোহণ
অদ্রহ নাই অদ্রহ ন অভিমানিতা
ন অতিমানিতা। হ্যাঁ, ভবন্তি সম্পদম দৈবীম।
ভবন্তি সম্পদ দৈবী অভিজাত ভারত।
হ্যাঁ।